আপনার সামাজিক অবস্থান এখন কিরকম, ভালো?
ভালো। পেশাটা আগে বিহারিরা, ইন্ডিয়ান বিহারিরা করতো, ওরার কাছ থেকে আমি শিখছি।
মানে
আমার ঘরে 30-32 হাজার।
আপনার এই পেশাতে যারা আসতে চায়, যেহেতু এটাতে টাকা বেশি, তাদেরকে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আজকে আমি আপনাদেরকে একটি ভিন্ন পেশা উপস্থাপন করে দেখাবো। সাধারণত আমরা অনেকেই চাকরির পেছনে দৌড়াদৌড়ি করি। অধিকাংশ সময় আমরা 10-12 হাজার টাকা চাকরির জন্য 2-3 বছর সময় নষ্ট করি মানুষের পেছনে ঘুরে ঘুরে। কিন্তু আমরা এই পেশাগুলো কখনোই চয়েস করি না বা আমলে নিই না। পর্দায় যে চাচাকে দেখতে পাচ্ছেন, ওনার বাড়ি সুনামগঞ্জ সদর এলাকায়।
পৌরারং ইউনিয়ন, পৌরারং ইউনিয়ন।
জি চাচা, আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম।
নূর ইসলাম। আপনি এই যে একটা পেশায় আছেন, সাধারণত মানুষের কান পরিষ্কার করেন, এখান থেকে আপনার প্রতিদিন আয় কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, কান পরিষ্কার। আমার ঘরে 30-32 হাজার হয় মাস।
মানে মাসও আপনি 30 থেকে 32 হাজার টাকা আয় করতে পারেন,
মনে করেন আমার টিকে গিয়া 20-22 হাজার।
সব খরচ বাদ দিয়ে, যেহেতু আপনি সিলেট শহরে একা থাকেন, সব খরচ বাদ দিয়ে আপনার
হ্যাঁ হ্যাঁ, 22-23 হাজার
22-23 হাজার টাকার টেকে।
ঠিক আছে।
ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা এই পেশাটার গুরুত্ব বুঝতে পারছেন যে 22-23 হাজার টাকা সব খরচ বাদ দিয়ে আপনি রুজি করবেন, এমন পেশা বাংলাদেশে খুবই কম। একমাত্র ব্যবসায়ী পারে আপনাকে এরকম একটা আর্ন এনে দিতে। ব্যবসা ভিত্তিক এই ভিডিওগুলো যেহেতু বানিয়ে থাকি, উনি সাধারণত এই যে যন্ত্রগুলো আছেন, এই যন্ত্রগুলো নিয়ে সিলেট শহরে ঘুরেন, ঘুরে ঘুরে মানুষের কান পরিষ্কার করেন। যেহেতু এটি ওনার পেশা, আমি আগে যাচাই করে নিয়েছি যে ভিডিও করার পরে কোনো প্রবলেম হবে কিনা বা ওনার ফ্যামিলির তরফ থেকে। চাচা, আমি যে আপনার ভিডিও করলাম, যদি আপনার ফ্যামিলির কেউ দেখে তারা কোনো কমপ্লেন করবো নি?
হ্যাঁ, না না, কমপ্লেন করবে না, কমপ্লেন করবে না।
আমার কোনো সমস্যা হইতো না তো? আমার ভিডিওর কোনো সমস্যা হইতো না?
না, আপনার কোনো ভিডিওর কোনো সমস্যা নেই, আপনার কিছু সমস্যা নেই।
ধন্যবাদ। এখন আপনি আপনার এই পেশাতে যারা আসতে চায়, যেহেতু এটাতে টাকা বেশি, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
তারা আসুক।
আছে, আমার শিষ্য আছে, আছে আছে।
আপনার শীর্ষ আছে। নতুন করে যারা চিন্তা করছে এই ব্যবসাতে আসার জন্য, তারা নির্দ্বিধায় আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এরা আসতে পারে, এরা আমার 2-4 মাস থাকতেই আপনার পাশে। 2-4 মাস তা না থাকে তুমি বিদ্যা নিতে পারতে না। ট্রেনিং দিন।
আপনি এই যে ব্যবসাটা দিয়ে কি কি করেছেন? বাসাবাড়ি করেছেন?
আমার নিজস্ব জমি জমা করছি, ঘর দর করছি, আরো কর্ম ইনশাল্লাহ, গরু বাছুর সবটাই আছে।
এর মধ্যে ছেলে মেয়েরা পড়াশোনা করিয়ে বিদেশও পাঠিয়েছেন
ওই দুই ছেলে পাঠাইছি রিয়াদ, সৌদি।
সৌদিতে, আর
হ্যাঁ, আর দুজনে লেখাপড়া করে এরকম।
দুজনে লেখাপড়া করতেছে, আর নিজস্ব বাসা বানাইছেন।
আর নিজস্ব ঘর দর সব।
আর এই ধানের জমি জমা কেমন আছে?
আমার ধান নিচেও ধান পাইলে আমি 150, 175 মন পাই।
এই ব্যবসা থেকেই?
এই ব্যবসা থেকে।
এই ব্যবসাটা আপনি কত বছর ধরে করেন?
আমি সংগ্রামের স্বাধীনের পথে শেখ মুজিব মরার পর থেকে ব্যবসাটা তো করি।
এই ব্যবসাটাতে করেন? ভিউয়ার্স, আপনারা জানেন যে যে কোনো পেশা, কোনো পেশাই ছোট নয়। যখন কোনো একটা পেশা মানুষ শুরু থেকে
সবাই জানে, জানে, সব জায়গায় জানে, গ্রামে চতুর্দিকেই জানে।
জি, যখন কোনো একটা পেশা মানুষ শুরু থেকে তার পুরো জীবন পর্যন্ত করে, তখন আপনার বুঝে নিতে হবে যে সেই পেশাটা অত্যন্ত উত্তম এবং সেটার যে লাভের দিকটা সেটাও অন্যান্য পেশা থেকে অত্যন্ত বেশি। এই চাচা, আপনার বয়স কত?
মনে করেন 70-এর কাছে গেছি গিয়া।
এই 70 বছর বয়সেও, মানে এখন 2024-এর একেবারেই শেষ, 25 রানিং, 70 বছর বয়সেও উনি 30 থেকে 32 হাজার টাকা মাসে রুজি করেন। দেখার মতো উনার কাছে তেমন কোনো কিছুই নেই, শুধুমাত্র এই যন্ত্রগুলো ছাড়া আর অভিজ্ঞতা ছাড়া। এই কয়েকটা জিনিস কাজে লাগিয়ে লাইটও আছে।
লাইটও আছে। হ্যাঁ।
মানে ইকুইপমেন্টস তেমন নেই, শুধুমাত্র অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই মানুষের সেবা করেন এবং সেই সেবা থেকে ওনার যে আয়টা হয়, আর সেটা মোটামুটি ভাবে একটা ভালো পরিবার ভালো পজিশন থেকে লিড করতে পারবে অনায়াসেই। যারা নতুন করে এটাতে আসতে চায়, তারা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবে এমন একটা মনোভাব থাকে।
হ্যাঁ, থাকে।
তখন আপনি কি তাদেরকে বলবেন অনায়াসে আসার জন্য?
হ্যাঁ, বলি।
আপনার সামাজিক অবস্থান এখন কিরকম, ভালো?
ভালো, ভালো।
মানে এলাকার মানুষ আপনার
হ্যাঁ, ভালো, ভালো। আমার রুগী বাড়িতে যায়।
বাড়িতেও যায়?
বাড়িতে যায় আমার রুগী।
একটা বিষয় জানিয়ে রাখি, ভেষজ যে চিকিৎসা আছে সারা বিশ্বেই, এটা সারা বিশ্বেই সমাদৃত। হ্যাঁ। এটিও কিন্তু একটি বড় চিকিৎসার অংশ। পৃথিবী আধুনিক হয়েছে বেশ কিছুদিন হয়নি, কিন্তু এই যে চিকিৎসাগুলো আছে, এই চিকিৎসাগুলো আগেও যেমন ডিমান্ডেবল ছিল, এখনো ডিমান্ডেবল আছে।
এই পেশাটা আগে বিহারিরা, ইন্ডিয়ান বিহারিরা করতো, ওরার কাছ থেকে আমি শিখছি।
মানে ইন্ডিয়ান বিহারির কাছ থেকে আপনি শিখছেন?
হ্যাঁ, শিখছি।
আপনারা কেউ একজন শিখাইছে?
হ্যাঁ, শিখাইছে।
আচ্ছা, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কি কেউ এই ব্যবসাটা করে?
আছে, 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 আমার আত্মীয়।
মানে আপনার আত্মীয় স্বজনের মধ্যেও আছে?
আছে, আছে।
আর আপনি ব্যবসাটা শিখাইছেন?
হ্যাঁ, শিখাইছি।
ধন্যবাদ চাচা আপনারে।
আচ্ছা বাবা।
ভিউয়ার্স, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সাধারণত এখন যেভাবে ভিডিও কালেক্ট করছি, এটা ক্যামেরার পেছন থেকে, ক্যামেরার সামনে থেকে কালেক্ট করতে হলে অনেকটা ইনভেস্টমেন্টের বিষয় হয়ে দাঁড়ায়, ইনভেস্ট করতে হয়। সেই সুযোগটা আমি পেতে পারি আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। যদি আপনারা সাবস্ক্রাইব করেন, তাহলে বিজনেস ভিত্তিক, দরদাম কেন্দ্রিক এবং নতুন নতুন বাজার কেন্দ্রিক যে প্রতিবেদনগুলো আছে, সেই প্রতিবেদনগুলো ব্যাপক আকারে নিয়মিত পেতে থাকবেন। আজকের এই ভিডিওটি কালেক্ট করেছি একেবারেই সিলেট সদর থেকে, সিলেট কিন ব্রিজ, বিখ্যাত কিন ব্রিজ এবং কাজির বাজার ব্রিজ, যেটাকে সেলফি ব্রিজ বলা হয়, মাঝখানের যে রাস্তাটা আছে, নদী ঘেঁষিত, সেই রাস্তাটার পাশে থেকেই ভিডিওটা কালেক্ট করেছি। যারা আমার সাথে ছিলেন এত সময়, তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন।